আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে তোমাদের প্রথমে বায়োলজি চ্যাপ্টার টু আমরা আরো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ পেশি টিস্যু। পেশি টিস্যু তোমাদের সৃজনশীলের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবার যারা পঁচিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য এই অধ্যায় থেকে এক নম্বর র্যাঙ্কিংয়ে এই প্রশ্নটা রাখা হয়েছে। আমি যখন সাজেশন দিয়েছিলাম তখন এটা এক নম্বরেই সাজেশন ছিল। তোমরা দেখতে চাইলে আমার ডায়েরিতে লেখা আছে, এটা এইটাই টেস্ট পরীক্ষায় মণিপুর দিয়ে দিয়েছে। শুধু মণিপুর না, ঢাকা বোর্ডে যারা পড়ে তাদেরই এই প্রশ্নটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এটার পরে যেটা আছে মাইটোকন্ড্রিয়ার ক্লোরোপ্লাস্ট। জোড়ায় জোড়ায় আমি সেট করে দিই। আর একটা প্রশ্ন ইম্পর্টেন্ট দিয়েছি নিউক্লিয়াস আর নিউরন, আর লাগবে না। এই অধ্যায় থেকে এই ছয়টা টপিক পড়লে প্রতি বছর এই অধ্যায় থেকে এই ছয়টা টপিক থেকে যেই দুটা চলে আসে ওই দুইটা বাদ, বাকি থাকে আর চারটা। এই চারটা বললেই একটা সৃজনশীল কমন। প্রত্যেকটা অধ্যায় কোন টপিকগুলো বেশি আসে, যেটা জটিল, সেটা বোঝানোই হচ্ছে আমার কাজ। আর বাকিগুলা শীট দিয়ে দেই, জ্ঞানমূলক অনুধাবন, এটা একটু মুখস্থ করতে হয়। গ ঘ এর জন্য যেগুলা সেগুলাই তো তোমরা ভালো করে করবে। এবং চিত্র কিভাবে আঁকাতে হয় এই ভিডিওতে আমি তোমাদেরকে আগে ক্লাসে যখন করেছি, যখন ভিডিও করব তখন অনেক লং টাইম হয়ে যায়, যার কারণে আমি তোমাদেরকে করালাম। এখন যে যেইখান থেকে ভিডিওটা দেখবে আমার আঁকানোর টেকনিকটা কিন্তু তারা দেখতে পাচ্ছে না। তারপরে এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবে। আমি কি কি গুরুত্বপূর্ণ কথা বললাম অলরেডি বলে ফেলছি। এই অধ্যায় থেকে এই ছয় টপিকের বাইরে প্রশ্ন হয় না। এখন তোমরা তো আমার কাছে যারা পড়ছো তারা ঠিকই চিত্র আঁকানো শিখে গেছো, শিখছো না বলো? সবাই শিখছো? তাহলে এখন এই টপিক থেকে কিভাবে প্রশ্ন হয় সেটা একটু ডিসকাস করে তারপর আমরা এটার যে গুরুত্বপূর্ণ পার্থক্য আসে এটা নিয়ে আলোচনা করে আজকের জীববিজ্ঞান ক্লাসটা এখানে রিভিউ ক্লাস শেষ করব। প্রথমে তোমরা দেখো পেশি টিস্যু তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক ঐচ্ছিক পেশি, দুই অনৈচ্ছিক পেশি, তিন হৃৎপেশি। এখন ঐচ্ছিক পেশি থেকে পরীক্ষায় কিভাবে আসে এখানে দেখতে পাচ্ছ এ দিয়ে রাখছি, এ বি সি, এক একটা teacher P Q R M N O যে কোনো কিছু এটা ব্যবহার করতে পারে, কিন্তু এই চিত্র থেকে কখনো তিনটা দেয় না, যে কোনো একটা দিয়ে চিহ্নিতগুলো দেওয়া থাকবে না। তাহলে গ নম্বরে সবসময় গঠন আসে, কি আসে? বায়োলজিতে যদি চিত্র নাও চায় তাও দিতে হবে। যদি ওইটার যদি চিত্র থেকে থাকে তাহলে অবশ্যই দিবা, কখনো এই ভুল কাজ করবা না। চিত্র মাস্ট দিতেই হবে না চাইলেও। তাহলে শুধু গঠন বললো, স্যার গঠন তো শুধু চেয়েছিল, চিত্র তো চায় নাই, তাই আমি দেই নাই, তোমাকে নাম্বার দেওয়া হবে না। তাহলে এটা বলো গ নম্বরের প্রশ্ন, ক খ তো উদ্দীপকের সাথে রিলেটেড না। গ নম্বরে আমি প্রশ্ন করলাম উদ্দীপকের এ অংশের গঠন ব্যাখ্যা করো বা চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে তুমি জ্ঞানমূলক লিখবা উদ্দীপকের এ অংশটি হচ্ছে ঐচ্ছিক পেশি। তারপরে জ্ঞানমূলকের পরে চিত্রটা এঁকে চিহ্নিত করবা। এই যে আঁকানো আমি এখানে শেষ করে রাখছি, এই আঁকানো নিয়ে কথা বলবো না, কোনটার কি নাম সেটা দেখো। এইটা নিউক্লিয়াস দেখতেই পাচ্ছ, বাইরের যেই লেয়ারটা দেখতে পাচ্ছ সেটাকে বলা হয় সার্কোলেমা, আর একদম ভিতর দিয়ে ফাঁকা ফাঁকা জায়গা আছে ওটাকে বলা হয় মায়োফাইব্রিল। ওকে, আচ্ছা, এখন গঠন বললে কিভাবে লিখবা বলে দিলাম, জ্ঞানমূলক চিত্র, নিচে তোমাদের যে শীটটা দেওয়া হয়েছে বা বইয়ে যাদের বই আছে বইয়ের ওই কথাটাই যে প্যারাটা আছে হুবহু লিখে দিবা, তিনে তিন পাবা। এবার বি অংশের এটাও কিন্তু গ নম্বরের জন্য আসে, তাহলে বি অংশের গঠন চিত্র সহ ব্যাখ্যা যে কোনো একটা আসবে, তাই আমি এটাও গতে আসে সেটাও বলে দিচ্ছি। তখন সেম প্যাটার্নেই লিখতে হবে, জ্ঞানমূলক ধরবে অনৈচ্ছিক পেশি, তারপরে চিত্রটা আঁকাবে, চিহ্নিত করবে, তারপরে বইয়ের প্যারাটা লিখে দিবে। এখন এই দুইটা থেকে পার্থক্য এত আশা আসছে বোর্ড পরীক্ষায়, সেই পার্থক্যটা আজকে তোমাদের ক্লাসে লেখানো শেষ। একটু পরে আবার আমি এটা আলোচনা করব, পার্থক্য একটু পরে যাচ্ছি। ঘ নম্বরে আছে কি হৃৎপেশি বা কার্ডিয়াক, ওটাকে সি দেওয়া হয়েছে। এইটা সব সময় কিসে আসে? ঘ নম্বরে আসে, ঘ ঘ নম্বরে চারের জন্য আসে। তাহলে জ্ঞানমূলক ধরবে, এই চিত্রটা আঁকানোর পর তোমরা চিহ্নিত করবে, সেমগুলাই থাকে, শুধু একটা নতুন একটা বৈশিষ্ট্য তার ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে, ওই যে ওইখানে যে লেয়ারগুলো দেখতেছো ওইটাকে বলা হয়। তাহলে এইটা একটা স্পেশাল একটা বৈশিষ্ট্য, এটা মানবদেহের হৃৎপিণ্ডে থাকে শুধু। আর অনৈচ্ছিক পেশি কোথায় থাকে তোমাদের মনে আছে? কোথায় বলতো? মানবদেহের রক্তনালী এবং পৌষ্টিক নালীতে থাকে। আর এই পেশিটা কোথায় থাকে? হাত এবং পায়ের পেশি। এখন ঐচ্ছিক পেশি মানে কি একটু সংজ্ঞা দেই। যেই সকল পেশি প্রাণীর ইচ্ছাধীন কি করতে পারে, সংকোচন এবং প্রসারণ করতে পারে বা সংকুচিত বা প্রসারিত করতে পারে, তাকে বলা হয় কি ঐচ্ছিক পেশি। আর অনৈচ্ছিক পেশি কি? এটা ওটার উল্টা হবে, নেগেটিভ করে দিতে হবে, মানে প্রাণীর ইচ্ছাধীন নয়, সংকোচন এবং প্রসারণের প্রসারণের ক্ষেত্রে সংকোচন এবং প্রসারণের ক্ষেত্রে ইচ্ছাধীন না, মানে ইচ্ছা করলে ওটা করতে পারে না, কারণ ওটা কোথায় থাকে বুঝতে হবে, পৌষ্টিক নালী এবং রক্তনালী। এখন তুমি কি ওই রক্তনালী এবং তোমার মনে ইচ্ছা চাইছে এরকম করে নড়লেও কি হবে? ওটা অটোমেটিকলি হয়ে থাকে। কিন্তু এইটা ঐচ্ছিক পেশিটা তোমার ইচ্ছাধীন, তুমি ইচ্ছা মতো মুভ করতে পারবে, পায়ের পেশি, হাত হাতের পেশি ইত্যাদি। এবার হৃৎপেশির একটু বৈশিষ্ট্য দেখো। হৃৎপেশি হচ্ছে এক ধরনের বিশেষ কি ধরনের পেশি? অনৈচ্ছিক পেশি। কাজ করে অনৈচ্ছিক পেশির মতো, কিন্তু সাদৃশ্য দেখতে কার মতো? এই ঐচ্ছিক পেশির মতো। ঐচ্ছিক পেশি নলাকার, ওটাও নলাকার। ঐচ্ছিক পেশির নিউক্লিয়াস কি থাকে? অনেকগুলো থাকে, ওটার দুইটা থাকে। আবার দেখো এইটা ডোরাকাটা যুক্ত, ওটাও ডোরাকাটা যুক্ত। অনেক সময় প্রশ্নের মধ্যে সাদৃশ্য জানতে চায়, সাদৃশ্য জানতে চাইলে যেটা যেটা মিল সেটা লিখতে হবে, আর পার্থক্য মানে যেটা যেটা ডিফারেন্ট হতে হবে, অমিল, বৈসাদৃশ্য। এখন এইটার সাথে তো এইটার পার্থক্য, আবার এটার সাথে এটাও আসতে পারে, অথবা তিনটার সাথেও পার্থক্য আসতে পারে। আমি এমনভাবে দুটা করে টপিক শেষ করি যে টপিক থেকে কত রকম করে প্রশ্ন আসতে পারে সব কিছুই কিন্তু এখানে আলোচনা করা হয়। তাহলে এখন আমরা চলে যাচ্ছি এই এ, বি এবং সি, চারের জন্য তিনটার পার্থক্য দিয়ে একসাথে বুঝাবো। চিত্র এ, বি এবং সি এর পার্থক্য নির্ণয় করো বা তুলনামূলক বিবরণ দাও। এখন আমরা এই পার্থক্যগুলো দেখি।
দেখি কি আছে। পার্থক্য পড়লে এ টু জেড গঠনও হয়ে যাবে, বৈশিষ্ট্য হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে। প্রথমে ঐচ্ছিক পেশির এক নম্বরটা কি হবে, যেটা সংজ্ঞা দিয়েছিলাম সেটাই লিখবা, যে সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন। আর অনৈচ্ছিক পেশিরটা কি লিখবে, সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, ঠিক আছে। আর এটার এক নম্বর কি হবে, বিশেষ এক ধরনের অনৈচ্ছিক পেশি। এবার দুই নম্বরটা কি হবে, এটা দেখতে কি নলাকার না, দেখে দেখে চিত্র থেকেই বলবো এটা নলাকার। আর এটা কি মাকু আকৃতির, দেখো লিখে রাখছে এটা মাকু আকৃতির, দুই পাশে সুচালো থাকে। আর এটা কি, এটা শাখান্বিত, যেই দুইটার সাথে সম্পূর্ণ ভিন্ন, ওটা শাখান্বিত, যে মাঝখানে একটা শাখা আছে। এবার তিন নম্বরটা কি হবে, অস্থিতন্ত্রে সংলগ্ন। অস্থি মানে হাড়, বন, ইংরেজিতে বন বলে। আমার এই যে হাতের মাংস যেটা দেখতে পাচ্ছ, এটার নিচে একটা হাড় থাকে, হাড়ের সাথে একদম লেগে আছে, এইটাকে বলা হচ্ছে কি হাত এবং মানুষের হাত এবং পায়ের পেশি। এইখানে এটা বলা হচ্ছে, এটা উদাহরণ দিয়ে অবস্থানটা নির্ণয় করা হয়েছে বা কোথায় থাকে। তাহলে মেরুদণ্ডীদের প্রাণীদের রক্তনালী আর পৌষ্টিক নালীতে থাকে, কোষ প্রাচীরের, ঠিক আছে, এটা হচ্ছে এটার অবস্থান। এবার ওইটা কোথায় থাকে, হার্টে থাকে, হৃৎপিণ্ডে অবস্থান করে, এটা ই গেল। তাহলে দেখো এইখানে যে পার্থক্যগুলো, এখন কোন প্রশ্ন করবে করুক। এবার তোমরা তো জাস্ট ক্লাসে আজকে শিখে আজকে কতটুকু নিতে পেরেছো দেখি, আমার গার্ডিয়ানরাও দেখুক, ভিডিও দেখুক, তার সন্তানরা আমার এখানে কি নিতে পারতেছে, কতটুকু শিখতে পারছে। এইখানে যে পুরাটা নিতে পারবা তা না, সেভেন্টি পার্সেন্ট তো নিতে পারবা, বাকি থার্টি পার্সেন্ট বাসায় গিয়ে পড়তে হবে, ঠিক আছে। এখন আমরা একটু রিভিউ নিব, ঠিক আছে। আমি তোমাদেরকে বলবো, তোমরা এখান থেকে দেখেও মানে বলতে পারবা যে আসলে আমি কোনটা, এটাও একটা মনোযোগের ব্যাপার আছে, ঠিক আছে। বলতো ঐচ্ছিক পেশি এটার আকৃতিটা কেমন হবে, অনৈচ্ছিক পেশির আকৃতি কেমন, আর কার্ডিয়াক পেশি শাখান্বিত। আচ্ছা, দুই নম্বর আরেকটা বিশেষ যে বৈশিষ্ট্য ছিল, এই যে এরকম যে আকৃতি, যেখানে এটা কোন আকৃতিতে আছে, মানে এই শেপটাকে কি বলা হচ্ছে, যে দাগ যেটা দেওয়া হয়েছে এটাকে বলা হয় ডোরা কাটা। তা এটাই কি ডোরা কাটা দাগ আছে? তাহলে এটা কি তোমরা কি বলবা, তোমরা নিজেরা বলো, এটা বলা হয়েছে এটা শাখান্বিত। এবার এই টিস্যুটা কোথায় অবস্থান করে?
হাতে ও পায়ে।
হাত এবং পায়ের পেশিতে থাকে। আর এইটা অনৈচ্ছিক পেশি একসাথে বললে ক্লাসে পৌষ্টিক নালী এবং রক্তনালীর প্রাচীরে থাকে। আর এইটা কোথায় থাকে? কার্ডিয়াক পেশি হৃৎপিণ্ডে। সবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্পেস মানে প্লেস, এইটাই সবকিছু নাকি? একটা জীবনে এটাই সবকিছু হয়ে যায়, ঠিক আছে। তার মানে এটা সবাই এটার কথা বললে মিষ্টি মিষ্টি করে হাসতেছে, হৃৎপেশি বা কার্ডিয়াক পেশি, হার্ট, এটা হার্টেই শুধু থাকে। এবং একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছিলাম, হৃৎপেশিকে কার্ডিয়াক পেশি বলা হয় কেন? তার মানে পেশি টিস্যু নিয়ে কি তোমাদের আর কোনো কনফিউজড আছে? কোনো টিচার প্রশ্ন কিভাবে করবে করুক, সৃজনশীলে কিভাবে আসবে বুঝাইয়া দিলাম, জ্ঞানমূলকে আসলে কিভাবে হবে, অনুধাবনে কোনটা দিয়ে বানাইতে পারে, পার্থক্য আসবে নাকি সাদৃশ্য বৈসাদৃশ্য আসবে নাকি মিল অমিল আসবে, কি আসবে আসুক, তোমাদের কাজ এটা বাসায় গিয়ে আরো ভালো করে মুখস্থ করা।
তাহলে আজকের জীববিজ্ঞান ক্লাসটা এখানেই শেষ। পরবর্তীতে এখন আরও একটা ক্লাস আমরা নিব আইসিটি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।